বাসি ভাত গরম করে খেলে পেটে ডায়রিয়া দেখা দিতে পারে। কিশমিশ খেলে চেহারার সৌন্দর্য নষ্ট হয় না। তেলাপিয়া মাছ খেলে হার্ট দুর্বল হয়ে যায়। লেবুর রস খেলে পেটের মেদ দ্রুত কমে যায়। পালং শাক খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে। তৈলাক্ত পাঙ্গাস মাছ খেলে লিভারে চর্বি জমার আশঙ্কা থাকে। খালি পেটে চা খেলে হজমে গোলমাল ও পেটে ব্যথা হতে পারে। ডিম একবার রান্নার পর পুনরায় গরম করে খেলে ডিমের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। কচি ডাবের পানি খেলে গ্যাসের সমস্যা দূর হয়। ওজন দ্রুত বাড়াতে কলা খান। মানসিক চাপ কমাতে নিয়মিত সফেদা খান। নিয়মিত শশা খেলে কিডনিতে পাথর হয় না। তেঁতুল খেলে রক্তের চর্বি কমে যায়। বেশি বেশি ভাজা পোড়া খেলে রক্তনালীতে চর্বি জমার আশঙ্কা বৃদ্ধি পায়। পাকা আম খেলে চোখের জ্যোতি কয়েক গুণ বৃদ্ধি পায়। লিচু খেলে শরীরে পানি শূন্যতা পূরণ হয়। আতা ফল খেলে মন ভালো থাকে ও হতাশা দূর হয়। প্রতিদিন একটি করে পেয়ারা খেলে চারটি কমলার সমান ভিটামিন পাওয়া যায়। কচুর লতি খেলে হাড় শক্ত হয় ও চুল পড়া বন্ধ হয়। কালো জাম মানসিক চাপ ও স্ট্রেস কমাতে সাহায্য করে। তরমুজ খেলে কিডনির কার্যকারিতা বজায় থাকে। থানকুনি পাতার রস খেলে পেট ব্যথা কমে। গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপসগুলো সবাইকে জানাতে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।